2019 সালে লোকসভা নির্বাচনে আপনি প্রার্থী হয়েছিলেন।
হ্যাঁ।
কিন্তু এখন আর সেভাবে পার্টির কর্মসূচিতে আপনাকে দেখা যায় না। আমন্ত্রণ কি এখনো পান?
হ্যাঁ, আমন্ত্রণ পাই। রাজ্যের অর্থাৎ স্টেট কাউন্সিলের মেম্বার আছি এখন, এবং আমি বিভিন্ন প্রোগ্রামেও যাই। রাজ্য থেকে ডাক পড়লে বা কল পড়লে কল সেন্টার থেকে আমাকে সব কিছু জানায়, ইনফরমেশান দেয়, বা বিভিন্ন ভার্চুয়াল মিটিংয়েও আমি থাকি।
পরাজিত হওয়ার পর জানা যায় আপনার সাথে আপনারই দলের নেতা গণেশ চক্রবর্তীর সাথে কিছু গণ্ডগোল হয়। সেই কারণটা কী কারণে গণ্ডগোলটা হয়েছিল?
বুঝতে পারছেন, পার্টির তো বিভিন্ন মনের বিভিন্ন মতের মানুষ থাকে, মতামতে হয়তো মানে ঘটতে পারে, কিন্তু আমাদের মধ্যে কোনো মনান্তর ঘটেনি। আমাদের মনান্তর ঠিকই আছে। আমরা উদ্দেশ্য বা আমাদের যে পার্টির গাইডলাইন আমরা সব একসাথেই চলি, বা আমাদের যে সংহতি সেটা সকলকেই আমরা একসাথে আগিয়ে যাই।
গণেশ চক্রবর্তীর সঙ্গে এখনো যোগাযোগ হয়?
হ্যাঁ, গণেশদার সাথে আমি মানে ফোন করি। ওনার যে শিষ্য, আমারও শিষ্য, আমরা সতীর্থ আর কি।
আচ্ছা। 2019 সালে আপনি পরাজিত হলেন, তারপর আবার 2024 সালে অরূপ দিগের পরাজিত হলেন, অথচ আরামবাগে চারজন এমএলএ বিজেপির। কোথাও কি মনে হচ্ছে এখনও কোনো সাংগঠনিক ত্রুটি আছে?
সাংগঠনিক ত্রুটি তো অবশ্যই আছে। বিশেষ করে বুথ স্তর থেকে যে আমাদের যে সংগঠন, সেই বুথ সশক্তিকরণ হয়তো এখন চলছে, কিন্তু বুথের স্তরে একদম তৃণস্তর থেকে কিন্তু সংগঠন সেইভাবে মজবুত এখন হয়নি। বুথে যদি ঠিকমতো মজবুত না হয়, নির্বাচনও মজবুত হবে না, সেটা আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, সংগঠনকে বৃদ্ধি করতে গেলে সঠিক গ্রহণযোগ্যতা সম্পন্ন মানুষদেরকে আনতে হবে। যারা প্রকৃত বিজেপির কর্মী তাদেরকে বাইরে রেখে সংগঠন সত্যি করা যায় না। হ্যাঁ, যাদের কোনো গ্রহণযোগ্যতা নেই তাদেরকে দায়িত্ব দিলে তো সংগঠন আসবে কী করে?
বামফ্রন্ট শূন্য হয়েও গোঘাটে বিভিন্ন রকম প্রতিবাদ মিছিল আন্দোলন করছে, সে অর্থে বিজেপিকে দেখা যাচ্ছে না কেন?
হ্যাঁ, বিজেপি তো আসছে, বিভিন্ন কর্মসূচি নিচ্ছেন। যিনি এখন সাংগঠনিক জেলা সভাপতি আছেন উনি তো চেষ্টা করছেন সকলকে নিয়ে, মণ্ডল প্রেসিডেন্টদের নিয়ে, জিএসদের নিয়ে এবং শক্তি কেন্দ্রের প্রমুখদের নিয়ে সমস্ত কিছু পার্টি কেন্দ্রেও যাচ্ছে। বিশেষ করে আমাদের গোঘাট বিধানসভার কামারপুকুর পার্টি অফিসে উনি মাঝে মাঝে আসেন এবং আমাদের সকলকেই মানে কিছুটা অনুপ্রেরণা দেন সংগঠন সম্পর্কে, মানে আগিয়ে দেওয়ার জন্য বা কর্মসূচি সমস্ত কিছু বলেন।
2026-এ পশ্চিমবঙ্গে বিজেপিকে ক্ষমতায় আনতে গেলে কী কী রণকৌশল নেওয়া উচিত বলে আপনি মনে করছেন?
রণকৌশল বলতে আমাদের প্রথমেই যেটা দরকার যে আমাদের যে হিন্দুত্ব মেরুকরণ এবং বিশেষ করে মহামেডান ভোটারদেরকে বেশ অনুপ্রাণিত করে তাদেরকে আমাদের একটা পার্সেন্টেজ কিন্তু কাছাকাছি আনতে হবে। এই পার্সেন্টেজ যদি আনা যায় এবং আমাদের হিন্দুত্ব বা সনাতনী ধর্মের মানুষ যদি আমরা ঐক্যবদ্ধভাবে এক থাকতে পারি, আর আমাদের ভোট বুঝতে পারছেন প্রায় 65 থেকে 70% অল ওয়েস্ট বেঙ্গলে হিন্দু আছে। তার মধ্যে যদি আমরা প্রত্যেকেই আমরা যদি একই সনাতন ধর্মে ঐক্যভাবে এগিয়ে যেতে পারি, আমাদের ভোটটাকে যদি আমরা একই জায়গায় আনতে পারি, আর মহামেডান বা মুসলিম ভোটারদেরকে যদি অনুপ্রাণিত করে আমাদের দলের মধ্যে কিছু ভাবা যায়, তাদেরকেও আমাদের সঙ্গে আসতে হবে। বিশেষ করে শিক্ষিত মহামেডান বা মুসলিম যারা সত্যি করে ভাবনা চিন্তা করে, আমাদের যেন এই পতাকা তলে অবশ্যই আসেন। ওনারাও ভাবছেন যে কোন দিকে যাব। একটা পার্সেন্টেজ আমরা অবশ্যই পাবো। আশা করি এই 2026-এ আমাদের একটা পরিবর্তনের হাওয়া আসছে।
হিন্দু ভোট কতটা পাবে বলে আশা করছেন?
হিন্দু ভোট একদম ঐক্যভাবে আমরা বলতে পারি আমরা 50%-এর উপর অবশ্যই পাবো। হ্যাঁ, 50%-এর উপর অবশ্যই আমাদের আসবে। ভোট আমাদের আছে, ভোট ব্যাংকও ভালো আছে, মানুষ কিন্তু ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। আমাদের শুধু একটু এই তদবির করে, তদারক করে আমাদের সংগঠনটাকে আরও একটু মজবুত করতে হবে। বিশেষ করে বুথ স্তর থেকে আমাদের এগিয়ে যেতে হবে।
গোঘাটের বুকে বিভিন্ন কর্মসূচি আপনারা কি সে অবস্থা নিতে পারছেন?
হ্যাঁ, কর্মসূচি তো আমাদের বিভিন্ন প্রোগ্রাম যেভাবে জেলা থেকে বা রাজ্য থেকে নির্দেশ আসে সেই অনুযায়ী আমাদের প্রোগ্রাম চলছে। এখন তো আমাদের দেখতে পাচ্ছেন বিএলএ 2, বিএলও এই সমস্ত ট্রেনিংয়ের জন্য ব্যবস্থা করছেন এবং তার মধ্য দিয়ে প্রতিটা বুথেতে বুথ সশক্তিকরণ এখন আমাদের প্রোগ্রাম চলছে। এই প্রোগ্রামের মধ্য দিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। আর কয়েকটা মাস আছে, আমাদের শক্তিশালী অবশ্যই করতে হবে।
অনেক পুরনো কর্মী তারা বসে গেছেন, তাদের বিষয়ে কি ভাবছেন?
পুরনো কর্মীদেরকে তো অবশ্যই আনতে হবে। এখন তো বলেই দিয়েছেন রাজ্যের সভাপতি মাননীয় শমীক ভট্টাচার্য। এছাড়া আমাদের সত্যিকারের যারা প্রকৃত বিজেপি কর্মী অনেকেই রাজ্য থেকে জেলা এবং কেন্দ্র থেকে সকলেই আজ দূরে আছেন পার্টির সংগঠন ক্ষমতা থেকে এবং বিভিন্ন পদ থেকে তারা দূরে আছে। এনাদেরকে অবশ্যই জায়গা দিতে হবে। আর জায়গা না থাকলেও মানে বিশেষ করে ভারতীয় জনতা পার্টির প্রকৃত যিনি মানে কর্মী হন, তিনি পদে না থেকেও কিন্তু কাজ করেন। আমরা যেমন পদে না থেকেও আমরা কাজ করি, আমাদের এই কাজের মধ্য দিয়ে আমরা পার্টিটাকে তো ভালোবাসি, মানে দলটাই হচ্ছে আমার কাছে সত্যিকারে মন প্রাণ দিয়ে আমরা এই পার্টিতে এসেছি এবং জনগণের সেবা, জনগণের সমস্ত কিছু কাজকর্ম করব বলেই আমরা এই ভারতীয় জনতা পার্টিতে এসেছি।
2026 বিধানসভায় গোঘাট থেকে যদি আপনার নামের প্রস্তাব আসে, আপনি কি নির্বাচনে দাঁড়াবেন?
না, সেটা তো পার্টি ভাববেন কাকে দাঁড় করালে বা কাকে টিকিট দিলে যা এই আমাদের এই গোঘাট বিধানসভা মানে জিতবে, ওনারা ভাববেন, ওনাদের মূল্যায়নের উপর ডিপেন্ড করছে। ওনাদের যদি বোধগম্য বা সত্যিকারের সঠিক যদি ক্যান্ডিডেটকে দেয়া যায়, এই গোঘাট বিধানসভা অবশ্যই জয়লাভ করবে এবং একটা বিপুল ভোট মানে ভোট নিয়ে সে বেরিয়ে যাবে।
সাধারণ কর্মীদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দেবেন?
সাধারণ কর্মী যে সমস্ত আছেন, যারা আমাদের সত্যিকারের একেবারে নিচু স্তর থেকে কর্মী, তাদের বিপদে আপদে আমাদের থাকতে হবে। তাদের যে বিভিন্ন রকমভাবে যদি কোনো আঘাত আসে এবং তাদেরকে রক্ষা করা এবং তাদের যে সমস্ত কোনো প্রশাসনিক বা পুলিশের মধ্যে দিয়ে যদি কোনো কেস টেস করে, তাদের পাশে টাকা পয়সা দিয়ে এমনকি পর্যন্ত কিছু না হলেও তার পাশে অবশ্যই দাঁড়াতে হবে। আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মী এমনই আছে, দুস্থ এবং সত্যিকারের দরিদ্র পরিবার থেকে উঠে আসা, বিশেষ করে তফসিলি জাতি সম্প্রদায়, এই সম্প্রদায় এবং তফসিলি উপজাতি সম্প্রদায়, এই সমস্ত মানে সম্প্রদায় থেকে আমাদের ভারতীয় জনতা পার্টির যারা কর্মী আছে এবং তাদের সমস্ত কিছু দেখা এবং সকল মানুষকে নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। এবং নিচু স্তরের সমস্ত কর্মীদেরকে আমাদের বিশেষ করে বুদ্ধিজীবিত মানুষ, তাদের ছত্র ছাওয়ায় থাকতে হবে এবং মাঝে মাঝে ছোট ছোট বৈঠক করতে হবে এবং পাড়ার বৈঠক করতে হবে এবং বিভিন্ন গ্রামের যে সমস্ত আমাদের আলোচনা টেবিল আছে, সেই আলোচনা টেবিল এবং মণ্ডল যে আমাদের অফিস আছে বা পার্টি অফিস আছে, মণ্ডলে বসতে হবে, শক্তিকেন্দ্র অফিসে আলাদা ছোট ছোট করে, এই ছোট ছোট যত মিটিং হবে তত আমাদের আলাপ আলোচনা হবে এবং সমন্বয় সাধনটা আমাদের সুন্দরভাবে গড়ে উঠবে। আমরা মানুষের কাছে তাদের বার্তা আমরা পৌঁছাতে পারবো এবং সকলে আমরা কিন্তু একই পথে গিয়ে কিন্তু এই পদ্মফুলকে আরও শক্তিশালী করব, আমরা এগিয়ে যাব। এই মানসিকতা সকলের মধ্যেই রাখতে হবে।